হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাহার রান্নাঘরের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো খুব অল্প সময়ে বিয়ে বাড়ির মিষ্টি দই। দই জমানোর ক্ষেত্রে কমন তিনটা প্রবলেম চোখে পড়বেই মাস্ট। সেটা হচ্ছে আমার দই পারফেক্টভাবে জমে না, তারপর জমেও যদি যায় তারপরও পানি কাটে, সব ঠিকঠাক থাকলেও দোকানের মতো টেস্ট কেন জানি আসেই না। এই সব সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য রয়েছে গোপন টিপস। আমার এই ভিডিও ফলো করলে আপনারাও পারবেন আমার মতন এমন পারফেক্ট দই বানাতে ও আমার মতন এমন পারফেক্ট কালার নিয়ে আসতে। মাত্র এক কেজি দুধ দিয়ে কয়টা কাপ দই বানালাম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে প্রথমে এক কাপ চিনি নিয়েছি। তো এক কাপ চিনি অর্ধেক ক্যারামেল বানানোর জন্য দিয়ে দেবো। আর চিনিটাকে ফ্রাই প্যানের মধ্যে মেলে দেবো। কিছুক্ষণের মধ্যেই চিনিটা গলে ক্যারামেলকে পরিণত হবে। চিনিটা একটু লালচে হয়ে আসলে এবার নেড়ে চেড়ে ক্যারামেল বানিয়ে নেব। যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখনই ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ক্যারামেলকে সম্পূর্ণ কালার চলে আসলে তখন আমি এখানে দিয়ে দেব এক কেজি দুধ। দধিতে পারফেক্ট কালার আনার জন্য এটা হচ্ছে মেইন ট্রিক্স। ক্যারামেলটার দিকে ভালো করে নজর রাখতে হবে যাতে পুড়ে না যায়, যেন ক্যারামেলটা একদম পুরো পারফেক্ট ব্রাউন কালার চলে আসে। তো এখানে আমি এখন এক কেজি দুধ দিয়ে দিলাম। দুধটা যেন অরিজিনাল হয় সেদিকে ভালো করে নজর রাখতে হবে, তাহলে আপনাদের দধিটা একদম পারফেক্ট হবে। চেষ্টা করবেন ভালো মানের দুধ নিতে। এবার আমি এটাকে চুলায় নেড়ে চেড়ে এক কেজি দুধের তিন ভাগের এক ভাগ কমিয়ে নেব। কমিয়ে নেওয়া হয়ে গেলে বাকি যে চিনিগুলো অবশিষ্ট ছিল সে চিনিগুলো দিয়ে দিব। মিষ্টিটা আপনারা যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো এই তো আমার কমানো হয়ে গিয়েছে, আমি আর কমাবো না, এতটুকুই যথেষ্ট। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এমনভাবে ঠান্ডা করতে হবে যেন গরমও থাকে না, যেন ঠান্ডাও না থাকে, হাত চুবানো যায় এমন গরম রাখতে হবে। এবার আমি দুধটাকে ভালো করে ছেঁকে নিব। আমি যে ট্রিক্সগুলো বলেছি আমার মতন এই ট্রিক্সগুলো ফলো করলেও কিন্তু আপনারাও আমার মতো এমন পারফেক্ট দধি বানাতে পারবেন। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি একটি বাটিতে দোকান থেকে কিনে আনা পঁচিশ টাকা দামের একটি কাপ দধি কিনে নিয়ে আসলাম। এবার আমি বাটিতে ঢেলে নিব। এবার এই দধিটাকে হ্যান্ডউইচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে ভালো করে মিক্স করে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার মিশ্রণটাতে ভালো করে দিয়ে হ্যান্ডউইচের সাহায্যে অনবরত নাড়তে থাকবো। ভালো করে নেড়ে চেড়ে যে কাপগুলোতে আমি দধিটাকে সেট করব সে কাপগুলোতে অল্প অল্প করে দিয়ে দিব সমানভাবে। অনেকে মনে করে শুধুমাত্র মাটি হাঁড়ি ছাড়া দই বানানো সম্ভব না, আসলে কথাটা ভুল। আপনারা যে কোনো ধরনের পাত্রে চাইলে দধিটাকে সেট করে নিতে পারেন। এবার আমি ওয়ান টাইম কাপে দুধগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মাধ্যম ব্যবহার করে দিয়ে দিতে পারেন।
তো এখানে আমার এক কেজি দুধ দিয়ে নয়টি কাপ হয়েছে। তো এটাকে আমি এখন একটি ফ্রাই প্যানে এবার কাপগুলো দিয়ে দিব। পাঁচ সাত ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে উপর দিয়ে দুই তিন ভাঁজ করে উপর দিয়ে ভালো করে ঢেকে দিব, যাতে বাইরে থেকে কোনো বাতাস না ঢুকে, সেটা সবাই খেয়াল রাখার চেষ্টা করবেন। ছয় ছয় সাত ঘন্টা পর ফ্রিজে সেট হওয়ার জন্য আমি কিছুক্ষণ ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে বের করে এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার আমি আপনাদের চামচ দিয়ে হালকা একটু কেটে দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই লেগেছে। আর ভিডিও যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।